ওনার বারবার এরকম হওয়ার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। আপনার সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। ভুলে যাবেন না, উনি এখন একা নন।
নীলাভ তরুর পাশে দাঁড়িয়ে তরুর দিকেই তাকিয়ে আছে। তরুর মুখ ফ্যাকাশে হয়ে গেছে, নাক দিয়ে এখনো রক্ত পড়ছে।
ওনাকে এখন ঘুমের ইঞ্জেকশনও দেওয়া যাবে না। আমি একটা স্যালাইন দিয়ে যাচ্ছি। আপনারা লক্ষ্য রাখবেন, ওনার জ্ঞান ফিরলে উনি যেন একদম স্ট্রেস মুক্ত থাকে। আর উনি একটু সুস্থ হলে ওনাকে একবার আমার চেম্বারে নিয়ে যাবেন।
ডাক্তার চলে গেল। যারা তরুর কাছে আসতে নিলেই সাবিনা তার হাত ধরে ফেলে।
তুমি ওর কাছে যাবে না। আমি যেন আজকের পর থেকে তোমাকে ওর ধারের কাছেও না দেখি, কথাটা মনে রেখো। নাহিদ, তোর বউকে নিয়ে যা।
নাহিদ মায়ের মনের অবস্থা বুঝতে পেরে জারাকে নিয়ে চলে যায়। তারপর সাবিনা আর পরিশেষে নাজমুলও চলে যায়। নীলাভ একটা শ্বাস ফেলে তরুর পাশে এসে বসে। তরুর ডান হাতটা হাতের মুঠোয় নিয়ে কয়েকটা চুমু দেয়। সে জানে না কেন এরকমটা করেছে, সে অবশ্য জানতেও চায় না। আগামী 9 মাসের জন্য সে জাস্ট সব কিছু ভুলে যেতে চায়। নীলাভ একটা কাপড় ভিজিয়ে এনে তরুর পুরো চেহারা মুছে দেয়। তারপর চেয়ার টেনে সেখানেই বসে পড়ে। রাত 2টো বাজে। তরুর জ্ঞান ফেরে। সে চোখ মেলে আশেপাশে তাকিয়ে দেখে নীলাভ চেয়ারে বসে থেকেই ঘুমিয়ে গেছে। সে নিজের বাম হাতের দিকে তাকিয়ে দেখে স্যালাইন কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে। তরুর এখনও মাথা ঘুরছে। লাইটের হালকা আলো তার কাছে তীব্র লাগছে। সে একটু নড়াচড়া করতে নীলাভের ঘুম ভেঙে যায়। নীলাভ মুখে কিছু না বলে উঠে গিয়ে তরুর হাতের স্যালাইন খুলে দেয়। তরু আস্তে আস্তে উঠে বসে। তার ওয়াশরুমে যেতে হবে, কিন্তু মাথা ঘুরছে। তরু এক পা খাটের বাইরে রাখতেই নীলাভ তার ডান বাহু ধরে তাকে দাঁড়াতে হেল্প করে। তরু কিছুই বলে না। নীলাভ তাকে ওয়াশরুমে যেতে হেল্প করে। তারপর তরুকে বেডে শুইয়ে দেয়।
লাইট অফ করে দাও, চোখ বিচ্ছে।
নীলাভ বিনা বাক্যে লাইট অফ করে দিয়ে তরুর পাশে এসে শুয়ে পড়ল। মুহূর্তে তরু নীলাভকে জড়িয়ে ধরল। নীলাভ একটা শ্বাস ফেলে আলতো করে তরুর মাথায় হাত রাখল।
মায়ের রুমে থাকা আমার রুমের চাবিটা কোথায়?
তরু ফিসফিসিয়ে বলল।
যেই রুমে আমি থাকতাম সেই রুমের ড্রয়ারে।
ওখানে গেল কিভাবে?
তুমি অলরেডি বুঝে গেছো যে কিভাবে গেছে।
নীলাভ এবার চাপা স্বরে বলে উঠল।
এরকমটা করে কি পেলি?
তোমার অ্যাটেনশন। এই যে এখন বিনা বাক্যে নিজে থেকে আমার কাছে চলে এলে, আর এরপর থেকে আমার সাথে খারাপ ব্যবহার করার আগে 100 বার ভেবে নেবে।
নীলাভ চুপ হয়ে গেল। তরু আরও শক্ত করে নীলাভকে জড়িয়ে ধরল।
সকাল হতেই নীলাভ তরুকে নিয়ে ডাক্তারের কাছে আসে। ডাক্তার তরুকে জিজ্ঞেস করলেন,
আপনি কি কোনো ট্রমার মধ্যে আছেন? আমার মনে হয় সেই জন্য আপনার ঘন ঘন প্যানিক অ্যাটাক হচ্ছে।
তরু চুপচাপ বসে আছে। সে এখানে আসতে চায়নি। সে নিজের কোনো চিকিৎসাই করাতে চায় না। কিন্তু নীলাভ তো নাছোড়বান্দা। সে জোর করে তরুকে এখানে এনেই ছেড়েছে।
কি হলো, বলছিস না কেন?
তরু একবার নীলাভের দিকে তাকালো। সে অন্য লোকদের সামনেও তাকে তুইতুকারি করছে। তরু একটা শ্বাস ছেড়ে বলল,
আমার তেমন কোনো ট্রমা নেই। যখনই অন্য কেউ আমাকে অকারণেই ভুল বোঝে তখনই আমার শ্বাস নিতে কষ্ট হয়, হাত পা কাঁপতে শুরু করে আর চারদিক অন্ধকার হয়ে যায়। তারপর কি হয় আমার আর মনে থাকে না।
কথাটা শুনে নীলাভ তরুর দিকে তাকায়। সে বোঝার চেষ্টা করছে যে অকারণেই ভুল বুঝে কথাটা দিয়ে তরু ঠিক কি বোঝাতে চাইছে। ডাক্তার বললেন,
আপনার এটা একটা ডিসঅর্ডারে পরিণত হতে পারে যদি না আপনি এই চিকিৎসা গ্রহণ করেন।
নীলাভ চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল,
এর কারণে বেবির কোনো প্রবলেম হতে পারে?
হুম, অবশ্যই। এই সময় মায়ের সাথে স্পর্শিত সব কিছুই গর্ভে থাকা বাচ্চার উপরে প্রভাবিত করতে পারে। নীলাভ, নীলাভ, আমার মনে হয় তোমার ওনাকে একজন সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত।
কথাটা শুনে তরু দাঁড়িয়ে যায়।
মানে কি বোঝাতে চাইছেন আপনি? আমি একজন পাগল?
তরুর রিয়াকশন দেখে নীলাভ থতমত খেয়ে যায়। সে ডাক্তারের দিকে তাকিয়ে বলে,
সরি ভাই, আমরা এখন আসছি।
বলে নীলাভ তরুর হাত ধরে তরুকে টেনে নিয়ে যেতে লাগলো। তরু তো রাগের বশে উল্টোপাল্টা বলেই যাচ্ছে।
ওনার সাহস হয় কি করে আমাকে পাগল বলার? ওনার সাথে আমি কি পাগলামো করেছি? আর আমি যদি পাগল হয়েও থাকি তারপরে উনি আমাকে পাগল বলতে পারেন না।
নীলাভ তরুকে গাড়িতে উঠিয়ে তারপরই ছাড়ল।
তুমি আমাকে আনলে কেন? ওনাকে আমি দেখে নিব।
নীলাভ ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। তারপর তরুর দিকে তাকিয়ে বলে,
পাগল না হলেও বোকা অবশ্যই। তুই কি পড়ালেখা করিসনি? সাইকিয়াট্রিস্ট মানেই কি পাগলের ডাক্তার?
আমার ওসব জানার প্রয়োজন নেই, আমাদের অফিসে যাওয়া জরুরি, অনেক কাজ আছে।
না, আমরা এখন সাইকিয়াট্রিস্টের কাছেই যাব।
তরু ভীষণ রেগে গেল। সে নীলাভের দিকে এগিয়ে গিয়ে বলল,
নো, আমরা ওখানে যাব না।
তরু নীলাভের শার্ট খামচে ধরে। বাধ্য হয়ে নীলাভ গাড়ি সাইডে ব্রেক করে। তারপর তরুকে অবাক করে দিয়ে তরুর হাত চেপে ধরে হাত জোড়ায় হ্যান্ডকাফ লাগিয়ে দেয়। তারপর তরুকে সিটে বসিয়ে সিট বেল্ট লাগিয়ে দেয়। তরু অবাক চোখে নীলাভর দিকেই তাকিয়ে আছে। নীলাভ তরুর কপালের ওপর ছড়িয়ে থাকা চুলগুলো হাত দিয়ে কানের পেছনে গুঁজে দিতে দিতে বলে,
যতই শক্তিশালী হয়ে যাস না কেন, এই নীলাভের সাথে পেরে উঠবি না। তাই আমার সামনে হাত পা আর জবান সবসময় নিচু করে রাখবি, নইলে হাত পা বেঁধে ঘর বন্দি করে রাখবো। আর তুই খুব ভালো করে জানিস নীলাভের জেদ কতটা ভয়ানক। মায়া, ভালোবাসা, আবেগ এই সব কিছুর ঊর্ধ্বে রেখেছি এই জেদকে। নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে গেলেও নিজের অনুভূতির কাছে মাথা নত করতে রাজি নই।
নীলাভের কথার পিঠে তরু একটা রহস্যময় হাসি দিল। তারপর নিজের জায়গায় শান্ত হয়ে বসে বলল,
দেখো দেখো দেখো, আবার এই জেদই যেন তোমাকে সর্বহারা করে না দেয়। এই জেদ তোমাকে অনেক আগেই মায়া, ভালোবাসা আর আবেগ থেকে বহু দূরে নিয়ে গেছে। হয়তো একসময় এতটাই দূরে নিয়ে যাবে যখন তুমি আর ফিরে আসার রাস্তাই খুঁজে পাবে না। হারিয়ে ফেলবে পেছনে ফেলে আসা মায়া, ভালোবাসা আর আবেগকে।
নীলাভও তরুর কথা শুনে তরুর দিকে তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করল। তরু সেদিকে পাত্তা না দিয়ে জানালা দিয়ে বাইরে তাকালো। 20 মিনিট পর তারা এসে পৌঁছালো। ডাক্তার তরুর সাথে একা কিছুক্ষণ কথা বলেন, তারপর সাইকোথেরাপি নেওয়ার সাজেশন দিলেন। প্রতি সপ্তাহে এসে এই থেরাপি নিতে হবে। ডাক্তার দেখানো শেষে নীলাভ আর তরু সেখান থেকে বেরিয়ে সোজা অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। নীলাভ অফিসে বসে কিছু ফাইল চেক করছিল। তখনই মাহির এসে নীলাভের সামনে দাঁড়িয়ে বলল,
স্যার, যে দুইজন পুলিশ কর্মকর্তা নিখোঁজ হয়েছিল, তাদের স্ত্রীরা তাদের মিসিং কমপ্লেইন্ট তুলে নিয়ে এসেছেন।
নীলাভ অবাক চোখে তাকালো।
But why?
বেশি কিছু জানি না, তবে তারা বলেছে তাদের হাজব্যান্ড কোথায় আছে তারা জানে।
নীলাভ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল।
ও, তাহলে ঠিক আছে।
তরু নীলাভের ডান পাশে থাকা ডেস্কে বসে নীলাভের দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দিল।
তুমি এত সহজে আমি অবধি পৌঁছাতে পারবে না লাভ। আমার এখনো অনেক কিছু করা বাকি আছে। যেদিন আমি পুরোপুরি এই চক্রের বিনাশ করতে সক্ষম হব, সেদিনেই তুমি সবকিছু জানতে পারবে।
তরুর ভাবনার মাঝে নীলাভ তরুর দিকে তাকালো। তরুর হাসি দেখে সে একটু অবাক হলো।
নিশ্চয়ই মনে মনে আমাকে উত্ত্যক্ত করার পথ খুঁজছে।
তখনই তরু নীলাভের দিকে তাকিয়ে একটা চোখ টিপ মারল। নীলাভও সাথে সাথেই চোখ সরিয়ে নিল। 2 মাস পর কেটে গেছে 2 মাস। তরুর প্রেগনেন্সির এখন 4 মাস চলছে। এরই মাঝে তরুর মধ্যে অনেক পরিবর্তন এসেছে। তরুর মর্নিং সিকনেস এখনও কমেনি। সাবিনা যারাকে তরুর ধারে কাছে ঘেঁষতে না দিলেও যারা মাঝে মাঝে লুকিয়ে তরুর সাথে কথা বলতে চলে আসে। তরু এক সপ্তাহ ধরেই অফিসে যাচ্ছে না, সে একটু বেশি অসুস্থ।
যারা 6 মাস চলছে, তবুও যারার চেয়ে তার পেট বেশি বড় হয়ে গেছে। মাঝে মাঝে তরু এখনও অ্যাবরেশন করে ফেলতে চায়, কিন্তু সেসব আর বাস্তবায়ন করা হয়ে ওঠে না। এখন বিকেলবেলা সাবিনা ঘুমিয়েছে, সেই সুযোগে যারা নীলাভের রুমে এসেছে। তরু বেডের উপর বসে বসে ফোন চাপছিল। যারা তার সামনে বসে বলে,
আপি কেমন আছো?
তরু ফোনটা সাইডে সরিয়ে রেখে বলে,
ভালো, তোর কি অবস্থা?
আমার অবস্থা তো ভালোই। তাজিম ভাইয়া গতকাল রাতেই কল করে বিয়ের দাওয়াত দিয়েছে, তোমাকে বলেনি?
হুম, বলেছে।
যারা মুখটাকে কাঁদো কাঁদো করে বলল।
আমার কত প্ল্যান ছিল ভাইয়ার বিয়ে নিয়ে, কিন্তু এই অবস্থায় কি করে করব সেটাই বুঝতে পারছি না। তুমিও তো অসুস্থ, ভাইয়া নেক্সট ইয়ারে বিয়েটা করলে কি হতো না?
তরু গম্ভীর মুখে বলল।
ভাইয়া আমার জন্যই এখন বিয়ের ডেট ফিক্সড করেছে।
যারা ভ্রু কুঁচকে বলে।
কেন?
তরু একটা শ্বাস ফেলে বলল।
আমি এই বাড়িতে আর কয়েক মাসের অতিথি মাত্র। খরগোশ তার বাচ্চাটা জন্ম নেওয়া মাত্রই আমাকে মেরে ফেলবে।
যারা তরুর কথা শুনে একটা শুষ্ক ঢোক গিলল। এত কঠিন কথাগুলো তরু কত স্বাভাবিকভাবেই বলছে।
তুই এখন যা, ডাইনি শাশুড়ি ঘুম থেকে উঠে তোকে এখানে দেখলে বাড়ি ঘর মাথায় তুলবে। এমনি শাশুড়ি, এমনি শরীর ভালো নেই, তার বকবকানি শুনতে পারবো না।
যারা কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। সন্ধ্যা 7টা। নীলাভ রুমে ঢুকে দেখে তরু বসে বসে কি যেন খাচ্ছে। নীলাভ সেদিকে খেয়াল না দিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। 10 মিনিট পর সে বেরিয়ে দেখল তরু এখনও খাচ্ছে। নীলাভ সেদিকে এগিয়ে গিয়ে দেখল তরু কলা দিয়ে সস দিয়ে খাচ্ছে।
এই তুই এসব কি খাচ্ছিস?
নীলাভ তরুর হাত থেকে সেগুলো নিতে গেলেই তরু বাকিটুকু মুখে ঢুকিয়ে নেয়। নীলাভ অবাক হয়ে সেদিকেই তাকিয়ে থাকে।
লেবু দিয়ে চকলেট আর বরফ অবধি ঠিক ছিল, কিন্তু এসব কি অখাদ্য খাচ্ছিস?
তরু খাবারটুকু গিলে নীলাভের শার্টের কোনায় মুখ মুছে বলল।
এটা অখাদ্য নয়, সুখাদ্য, বুঝলে? অবশ্য তুমি এসব বুঝবে না।
নীলাভ শান্ত চোখে তরুর দিকে তাকালো। মেয়েটা এখন আর আগের মতো গোছালো থাকে না, মাথার চুলগুলো পর্যন্ত অগোছালো। তবে তরুর চেহারার উজ্জ্বলতা যেন দিন দিন আরও বেড়ে যাচ্ছে।
ডাক্তারের কাছে যাব, চল।
এখন তো রাত।
হুম, সারাদিন সময় পাই না, শুক্রবার আসতে দেরি আছে, তাই এখনই যাব, চল।
তরু আর নীলাভ নিচে নেমে দেখল সাবিনা আর হানা কিচেনে ডিনার রেডি করছে।
যারা ড্রয়িং রুমে হাত পা ছড়িয়ে বসে বসে টিভি দেখছে। নীলাভ সাবিনার উদ্দেশ্যে বলে ওঠে।
মা, আমি তরুকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি।
সাবিনা একবার তরুর দিকে তাকিয়ে দেখল, তরুর হাতে বানিটয় আর পরনে স্কাই ব্লু রঙের লুজ শার্ট আর হোয়াইট রঙের প্লাজো। এসব পরেই মেয়েটা বাইরে যাবে? অবশ্য গেলে যাবে। সাবিনা এই মেয়ের সাথে কিছুতেই কথা বলবে না। যারা কিছু বলতে চাইলেও সাবিনার দিকে তাকিয়ে আর বলল না। 15 মিনিট ড্রাইভ করার পর নীলাভ তরুকে নিয়ে হসপিটালে এসে পৌঁছালো। নীলাভ তরুর হাতে থাকা বানি টয়টার দিকে তাকিয়ে বলল,
এটাকে এখানেও নিয়ে আসা লাগে?
হুম, তোমার কি সমস্যা? আমি যেখানেই যাব বাণীকে নিয়ে যাব।
নীলাভ আর কিছু না বলে তরুকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার তরুকে কিছু টেস্ট দিল, যেগুলো ফিমেল ডক্টর দিয়ে করাতে হবে। আর তরুর জন্য একজন ফিমেল ডক্টরকে রেকমেন্ডেড করলেন। তরুর আল্ট্রাসাউন্ড করা হচ্ছিল। তরু চুপচাপ শুয়ে আছে। তরুকে এভাবে চুপচাপ থাকতে দেখে তার সামনে বসে থাকা ডক্টর একটু অবাক হলেন। এতদিন যাবৎ যত প্রেগনেন্ট মহিলা তার কাছে এসেছে, সবাই তাকে নিজের বেবি সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করে গেছে যে তার বেবি কেমন আছে, কোনো প্রবলেম আছে কিনা এসব। কিন্তু তরু তো কোনো কিছুই জিজ্ঞেস করছে না। ডক্টর আল্ট্রাসাউন্ড শেষ করে নীলাভকে ডাক দিলেন। নীলাভ আর তরু ডক্টরের সামনে বসে আছে। নীলাভ আগ বাড়িয়ে জিজ্ঞেস করলেন।
ডক্টর, বেবি কেমন আছে?
ডক্টর লুসি নীলাভের দিকে তাকিয়ে হালকা হাসলেন, যা দেখে পাশে বসে থাকা তরু রাগী চোখে তাকালো। ডক্টর অবশ্য সেটা লক্ষ্য করলেন না।
যাক, আপনি অন্তত জিজ্ঞেস করলেন, আপনার ওয়াইফ তো কোনো কিছুই জিজ্ঞেস করলো না। যাই হোক, আপনার জন্য খুশির খবর আছে।
নীলাভ কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন।
সেটা কি?
Mister Khan, your wife is pregnant with twins.
কথাটা শুনে সবাইকে অবাক করে দিয়ে তরু দাঁড়িয়ে গেল। হাতটা নিজের পেটের উপর রেখে বড় বড় চোখ করে বলল। তরুর কথা শুনে ডক্টর একবার তরু আর একবার নীলাভের দিকে তাকালেন। নীলাভ ডক্টরের চাহনি দেখে কিছুটা আকওয়ার্ড ফিল করলো, তবে এটা তার কাছে নতুন কিছু না। তরু সারাক্ষণই তাকে খরগোশ বলে বিরক্ত করে। আগে তাও লাভবার্ড বলে ডাকত, সেটা ঠিক ছিল, কিন্তু কিছুদিন আগে নীলাভ তরুকে এসব বলে ডাকতে নিষেধ করার পর থেকেই তরু তাকে খরগোশ বলে ফ্যাঁকা পায়। নীলাভ তরুর হাত চেপে ধরে তরুকে পাশের চেয়ারে বসে হালকা ধমক দিয়ে বলল।
এটা হসপিটাল, তোর বেডরুম নয়। দয়া করে আমার মান সম্মান নষ্ট করিস না।
তরু চুপ হয়ে গেল। তবে সে কিছুতেই ব্যাপারটা হজম করতে পারছে না। তার জীবনে একটার পর একটা সমস্যা বেড়ে যাচ্ছে। নীলাভ ডক্টরের দিকে তাকিয়ে বলল,
এক্সট্রিমলি সরি ডক্টর, আসলে ওর মাথায় একটু প্রবলেম আছে, ওর কথায় কিছু মনে করবেন না।
কথাটা শুনে তরু আর চোখে নীলাভের দিকে তাকালো। নীলাভও ব্যাপারটা বুঝতে পারল, তাও গুরুত্ব দিল না।
আপনি বলুন প্লিজ, বাচ্চা দুটো ঠিক আছে তো?
হ্যাঁ, একদম ঠিক আছে।
তরু চুপচাপ বসে থাকলেও নীলাভ প্রচণ্ড খুশি হয়েছে। সে পারলে ডক্টরকে জড়িয়ে ধরতে। এত ভালো একটা নিউজ দেওয়ার জন্য। ডক্টর বাচ্চা দুটোর কন্ডিশন সম্পর্কেও আরও কিছু বললেন। সব কিছু শুনে নীলাভ তরুকে নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে গেল। নীলাভ গাড়িতে গিয়ে বসে দেখে তরু গাড়িতে না উঠে বাইরে দাঁড়িয়ে আছে।
কিরে, ভেতরে আয়।
না, আমি যাব না।
নীলাভ গাড়ি থেকে নেমে তরুর সামনে দাঁড়িয়ে বলল,
যাবি না মানে?
একটা বাচ্চা ঠিক ছিল, কিন্তু দুটো, that's too much. এই জন্যই আমার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। এটা আর মেনে নেওয়া যাচ্ছে না। আমি কেন এত কষ্ট সহ্য করছি? এখনো অ্যাবর্শন করার অপশন আছে, প্লিজ চলো অ্যাবর্শন করে নিই।
কথাটা শুনে নীলাভের মেজাজ বিগড়ে গেল। এই মেয়েটা প্রতিদিনই এই অ্যাবর্শনের কথাটা বলবেই বলবে। নীলাভ দু হাত নিজের প্যান্টের পকেটে ঢুকিয়ে ঘাড় কাত করে তরুর দিকে তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করল।
বাচ্চারা তোর পেটে আছে বলেই তুই এখনো বেঁচে আছিস, নইলে বারবার অ্যাবর্শন করার কথাটা বলার জন্য বেঁচেই থাকতি না। বাচ্চা দুটোর উসিলায় যাও কয়েকদিন বেঁচে থাকবি, কিন্তু অ্যাবর্শন করে ফেললে তো আজই তোর শেষ দিন হবে।
তুমি আমাকে সত্যিই মেরে ফেলবে?
হুম। আমার কি মনে হয় জানিস, তুই হয়তো সেদিন বেঁচেই গিয়েছিলি আমার বাচ্চাদের জন্ম দেওয়ার জন্য। তাই সেটা করার পর তোর আর কোনো কাজ নেই, তখন তোর শাস্তি পাওয়া উচিত, তাই না?
তরু অবাক চোখে তাকালো।
এমন কিছুর জন্য শাস্তি দেবে যা আমি কখনো করিনি?
হ্যাঁ, প্রত্যেক অপরাধী অপরাধ করার পর বুক ফুলিয়ে বলে যে সে কোনো অপরাধই করেনি। এসব কাহিনী প্রতিদিনই প্রত্যক্ষ করি আমি। সো এসব বলে লাভ নেই।
নীলাভ তরুর হাত ধরে তরুকে গাড়িতে বসালো। তারপর গাড়ি স্টার্ট দিল। মাঝ রাস্তায় আসতে তরু জেদ ধরল,
আমার ক্ষুধা লেগেছে, আমি খাবো।
নীলাভ আর চোখে তরুর দিকে তাকালো।
আর 5টা মিনিট চুপ করে বস, বাইরের জিনিস খাওয়া যাবে না।
না, আমি বাইরেরটাই খাবো।
বলে তরু চিল্লাতে লাগলো। বাধ্য হয়ে নীলাভ গাড়ি থামিয়ে জিজ্ঞেস করলো।
কি খাবি?
তরু কিছুক্ষণ ভেবে বলল।
স্যান্ডউইচ খাবো।
নীলাভ তরুকে নিয়ে একটা ভালো রেস্টুরেন্টে গেল। তারপর ওয়েটার ডেকে বলল।
একটা স্যান্ডউইচ নিয়ে আসুন।
নো, দুইটা স্যান্ডউইচ, একটা ভ্যানিলা আইসক্রিম আর ব্যানানা মিল্কশেক আনুন।
ওয়েটার চলে যেতে নীলাভ তরুর দিকে শান্ত চোখে তাকায়।
আমার জন্য অর্ডার করেছিস কেন? আমি এখন খাবো না।
তরু শয়তানি হেসে বলল।
তোমার জন্য অর্ডার করিনি তো, আমি নিজের জন্য অর্ডার করেছি।
কথাটা শুনে নীলাভ অবাক হয়ে গেল।
তুই ব্যানানা মিল্কশেক খাবি?
তরু পেটের উপর হাত রেখে বলল।
আমি না, খরগোশের বাচ্চারা খাবে। ওফ, জানি না ওরা আমাকে আর কি কি খেতে বাধ্য করবে।
কথাটা শুনে নীলাভ হালকা হাসল। ওয়েটার খাবার এনে টেবিলের উপর সাজিয়ে রাখতেই তরু খাওয়া শুরু করলো। তবে তরুর খাওয়া দেখে নীলাভের চোখ কপালে উঠে গেছে, কারণ তরু আইসক্রিম দিয়ে স্যান্ডউইচ খাচ্ছে।
আবারও এরকম উল্টাপাল্টা জিনিস খাচ্ছিস? আমি বুঝতে পারছি না তুই এসব কিভাবে খাচ্ছিস। বমি আসছে না?
তরু মুখে থাকা স্যান্ডউইচ গিলে বানানা মিল্কশেক চুমুক দিল। তারপর নীলাভের উদ্দেশ্যে বলল।
এভাবে খেতে অনেক ভালো লাগছে, তুমি চাইলে খেয়ে দেখতে পারো।
কথাটা শুনে নীলাভ নাক মুখ কুঁচকে ফেলল।